ওই সুদখোরের জায়গা হবে আগুনের নদী, ঘুষখোরের জায়গা হবে আগুনের নদী। এখন আমার দেশে বড় বড় চেয়ারগুলো ভরে ধরে যারা বসে আছে অধিকাংশই হলো সুদখোর আর ঘুষখোর। জোরে বলেন ঠিক কি? আল্লাহর নবী ডাকতে বলে, আয়েশা রে, আমি নবী বড় কষ্ট পাইলাম, দুইটা জাহান্নামের দুইটা দৃশ্য দেখি আমি নবী কষ্ট পাইলাম। আল্লাহর নবী ডাকতে বলেন, বলে আয়েশা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, সেই দুইটা কারণে একটু বলবেন নি? আল্লাহ নবী বলে, আয়েশা রে, একদল মানুষ দেখি আগুনের নদীর মধ্যে সাঁতার কাটে গো, ওই আগুনের নদীর মধ্যে সাঁতার কাটে, আবার তারা কুল পায় না, কিনারে পায় না, অনেক কষ্ট করে কুলে যখন আসে আবার তাদের ওই আগুনের মধ্যে তাদের ফেলে দেওয়া হয়, ওই আগুনের সাগরের মধ্যে নিক্ষেপ করা হয়। নবীজি বলা পড়াই সবাই আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য আমি জানতে চাই? নবী বললেন, শোনো রে আয়েশা, ওই সমস্ত মানুষগুলো দুনিয়ার মধ্যে সুদ খাইতো আর ঘুষ খাইতো। এই দুনিয়াতে যারা ঘুষখোর আছেন আর সুদখোর আছেন শুইনা লন, এর সুদখোর হারাম খোরেরা শুইনা লন। আল্লাহ নবী নিজেই কানসই জাহান্নামীদের কষ্ট দেই খাগো, আবাদান আবাদান চিরস্থায়ী থাকবে, দুদিনের জন্য নয়, তিন দিনের জন্য নয়, চিরস্থায়ী ভাবে আগুনের নদীতে তারা সাঁতার কাটবে গো। ওই সুদখোরের জায়গা হবে আগুনের নদী, ঘুষখোরের জায়গা হবে আগুনের নদী। এখন আমার দেশে বড় বড় চেয়ারগুলো ভরে ধরে যারা বসে আছে অধিকাংশই হলো সুদখোর আর ঘুষখোর। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কি না? আমার বাবারা গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন এই গজবের ব্যবস্থা করে রাখছে। আর একটা নয়, দুটি নয়, জাহান্নামের কত তো ঘোষণা করছে আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ কয়, কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম সাতটা জাহান্নাম। এই জাহান্নামের বিবরণে যদি যায় অধিকাংশ মানুষ ধরা পড়ে যাবেন বাবা। আর এক দল বলতেছিলাম আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাই, যদিও আপনাদের একটু সময় নষ্ট করে ফেলেছি, ভূমিকা দিয়ে নয়, কারণ ভূমিকা দিয়ে আলোচনা পর পছন্দ করি না, আমি নিজেই মুসলমান। অনেক সময় সালাম বিনিময় করে আলোচনায় ঢুকে যায়, কারণ যে 20 মিনিট 10 মিনিট নষ্ট করব সেই সময় চিন্তা মাথার ভিতরে নাই। বাবারে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আপনাদের মাঝে আসার সুযোগ দান করলো, বসার সুযোগ দান করলো। আল্লাহর নবী বলে, আয়েশা রে, আর একদল মানুষ দেখলাম, এই মানুষটার চারিদিকে কিছু মানুষ ঘিরে দাঁড়ায় আছে রে। দেখি তাদের দাড়িও আছে, টুপিও আছে, বড় বুজুর্গ। আল্লাহ নবী বলে, আয়েশা রে, ওই মানুষগুলো, ওই মানুষটা শুধু ক্ষমা চায়, সবার কাছে ক্ষমা চায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণটা কি? বলে, নবী গো, নবী গো, একটু বলবেন নি কারণটা কি? আল্লাহ নবী বলে, আয়েশা রে, ওই মানুষটা শুধু পর নিন্দার মধ্যে শুধু ব্যস্ত থাকতো, গীবাত করতাল, গীবাত আশাদ মিনাল জিনা। শুধু জিনা নয় মুসলমান শোনো, এটা হাদিস বইলা ক্ষান্ত হওয়া যাবে না। শোনো মুসলমান শোনো, দিলের কান্ডা লাগায়া শোনো গো, যারা মানুষের নামে সমালোচনা করে, যে সমস্ত নারী আমাদের দেশের মা বোনেরাই বেশি পরনিন্দায় ব্যস্ত থাকে গো, কাজ পায় না, সুযোগ পাইলেই শুধু পরনিন্দা করে, এ বুর কথাও বুর কাছে কয়, চগলখড়ি করে। কিয়ামতের ময়দানে অনেক অধিক মানুষগুলো হাজি মানুষ, মাওলানা মানুষ, আলেম মানুষ। আজকে বাংলাদেশেও অনেক বক্তা যারা গীবাত করে আলোচনা করে তারা শুনে নেন, যে সমস্ত পীর সাহেবরা গীবাত করেন তারাও শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমল শূন্য অবস্থায় উঠাবে, কারণ যাদের বিরুদ্ধে সমালোচনা করবে, যাদের বিরুদ্ধে গীবাত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওই সমস্ত মানুষ যে বলবে, ভাই ও সভাপতি সাহেব, আপনি তো আমার বিরুদ্ধে কথা বলেছিলেন, আমি তো এই কর্ম করি নাই, আপনি আমার মিথ্যে তো মাত দিয়েছেন। বলবে আমারে মাফ করে দেন। ওই বান্দা বলবে না, আমি মাফ করব না। সঙ্গে সঙ্গে ওনার আমল নামা থেকে সবগুলো আমার আমল নামায় চলে আসবে। ওই বান্দা দুনিয়ার মধ্যে যতই বুজুর্গ থাক, এই পরনন্দাকারী সগলখুরি বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে ছুঁড়ে মারবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই জন্য মানুষের মধ্যে মুনাফিক আছে, আল্লাহ কয় মিনান নাস, মানুষের মধ্যে মাকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চোর বাটপার গুলো কোরআন কত সুন্দরভাবে ধরছে। কোরআনটাকে বুঝলে, কোরআনটাকে জানলে কোরআনই বলে দেবে ওই বাটপারের ঠিকানা, চোরের ঠিকানা, গুন্ডার ঠিকানা, বালা মানুষের ঠিকানা, জান্নাতি ঠিকানা, জাহান্নামের ঠিকানা, সব কোরআন সমাধান দিতে পারে, কিন্তু বুঝার অভাব। জোরে বলেন ঠিক কি না? একটু মহব্বতের সঙ্গে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা মদিনা যাইতে পারলাম না, মদিনা। বাবারে, মদিনায় যে গেছে এই পাগলটারে জিগাইবেন, এই পাগলটা জিগাইবেন, পাগল কইবা হারে মদিনা যে কত সুন্দর, চোখ দাদা জুড়ানো যায় না, যেদিকে তাকাই সেদিকে প্রেম, যেদিকে তাকাই আহা জাদু, আহা যে যতবার যেতে চায় আহা মন চায় ওখানে থাকতে। আশায় আছে আবার পুরো রমজান মাসটা কাটানো বাকি, জানি আল্লাহ কি জানে কবুল করবে। বাবারে মদিনা এত সুন্দর, মদিনা যাইতে পারলাম না, মদিনা আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই বাঙ্গানগরের সালাম খানি, এলাকাবাসীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায় মদিনা। একটু চা দেন। দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা,
দেখতে পারলাম না মদিনা।
মারহাবা বলেন না, আরো জোরে। এত সুন্দর হওয়ার কারণে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
রহমতের নবী আগমন করছে। এই নবীরে পায়া মদিনা সুন্দর হইব না কার হইব? কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী। আরে বাবা, শুধু পৃথিবীর শ্রেষ্ঠ নবীদের নবী রাহমাতাল লিল আলামিন যে নগরে আগমন করেছে সেই নগর তো সৌন্দর্য হবেই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ হল রাব্বুল আলামিন, নবী হল রাহমাতাল লিল আলামিন। মহব্বতে সেই নবী দুরূদ পড়েন, আল্লাহুম্মা মহব্বতে আলা আলি সাইয়্যিদিনা আদাল্লাহুম্মা। এর হয়নি হবে না গো এমন সজন হয়নি কো হবে না গো এমন সজন সারা জীবন কাঁদলেন নবীজি পাপী উম্মাতির জন্য। আল্লাহুম্মা। আর অল্প সাউন্ড দিন, অনেক সুন্দর হচ্ছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা এ মুসলমান, এই কথা বলতে গেলেই তো ঝামেলা এখন এলাকার মানুষের জন্য। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, ও নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা এর হয় নাই, কোনোদিন হবে না এমন নবী। কেন বললাম? হাদিস শরীফ কি বলে শুই না নেন। নবী কয় উম্মতিরা গো, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম উম্মতের কল্যাণের জন্য। আমার বাজানরা, আজকে যারা নবী মানো না, নবীর বিরোধিতা করো, হই না লাও। নবী কয় উম্মতিরা গো, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। শরিয়াতে আমার নবী, তরিকাতে আমার নবী, মারেফতে আমার নবী। অমুসলমান রাষ্ট্র চালাইবা আমার নবী, ব্যবসা করবা আমার নবী, কৃষক হইবা আমার নবী, দোকানদারি করবা আমার নবী, যা করবা আমার নবী। নবী কয় উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এখন ওই যে নবী কইছে যে আমিও মানুষ, তোমরাও মানুষ, ভেজালটা তো এখানে, এখানেই তো ভেজাল। আমরা যখন কমি অঙ্গনে লেখাপড়া করতাম, মাঝে মাঝে আমাদের নজরও ভেজাল বাড়ত। যখন নবীর শান নিয়ে, নবীর মান নিয়ে যখন আমি মুসলমান রিসার্চ করা শুরু করলাম, মুসলমান শুনে নাও, আকীদার উপরে যখন রিসার্চ করা শুরু করলাম, দেখি আর সব মূলে রাহমাতাল লিল আলামিন। কোথায় যাব রে বান্দা শুই না নাও। আজকে বোঝার অভাব, আমাদেরকে বোঝার অভাবের কারণে আমার রাসূলের উপরে তোমরা কটাক্ষ করে কথা বলো। এরে নবী কইছে আমিও মানুষ, তোমরাও মানুষ, আমার কাছে ওহী আসে, নবী বলেছে তোমাদের কাছে ওহী আসে না। এইটা যদি ধারণা করো তবে মানুষ হই না নাও। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। এখন গুনাহ মার্কা মানুষ হয়ে যদি কয় নবী আমগার মতো মানুষ, এর মতো বোকার দুনিয়ার মধ্যে কেউ নাই। এখন আদম নবীও বলেছিল রব্বানা জালামনা, আমার সাথে বলেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। এ মুসলমান গভীর মনোযোগ, যে কথাগুলো আমি বলি দিলের কান্ডা লাগা শুনে নাও। এখন।
আদমের দিকে তাকায় দেখো বাবা, আদম আলাইহিস সালাম যিনি আদি পিতা, উনি কি বলছিল? উনার কথাই বিশ্বাস করো। যে সমস্ত উলামায়ে কেরাম নবীকে নিয়ে সন্দেহ হয়, আদম নবী কয় আমার রব্বানা জালামনা, আল্লাহ ও আমার রব, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। এখন কোন ব্যক্তি যদি আদম রে জালিম বলে তার ঈমান যাবে না থাকবে? কথা বোঝেন? অনেক নেতা কয় না আমি পাপী, আমি গুনাহগার, আমি সবচেয়ে নেতারা কয় ভাই আমি বোকা মানুষ, বুঝি না, আমি বুঝি কম, জ্ঞান নাই, জ্ঞানহীন। আরে জ্ঞানহীন হইলে নেতা হইতো নি, কথা কইতেন নি। না আমরাও খুব বক্তারা এসে আমি কিছু জানি না, মূর্খ। আরে ভাই মূর্খ হইলে কি আরে বুঝতে? আদম নবী বলতেছে আল্লাহ আমি গুনাহগার, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি উলামায়ে কেরাম। এখন আদমরে যদি কোনো ব্যক্তি জালিম মনে করে তার ঈমান তো যাবে, বউ তালাক হবে। জোরে বলেন ঠিক কি না? এখন তা আমরা নজরুল ইসলাম একটা কবিতা বলেছিল যে বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন পিছে, বউ তালাকের ফতোয়া খুঁজছে হুজুর।